আজ সোমবার, বাবা মহাদেবের জন্যে আকন্দ ফুল আনতে যাচ্ছি। পাখিগুলো দেখুন, এতটাই শীত পড়েছে, পালক ফুলিয়ে ধান খুঁটে খুঁটে খাচ্ছে। এই সাদা ফুলগুলো রাস্তার ধারেই হয়েছে, তুলে নেব। তারপর গোটা কতক আকন্দ ফুল তুলে নিয়ে সোজা বাড়ি। আজকে রান্না করব এই যে থোর। কথাতেই আছে না, একই সবজি বারবার রান্না করার পর আমরাই বলি না, ধুর ধুর রোজই একই সবজি, থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। আমি আজ রান্না করব থোর বড়ি পোস্ত। পাতলা করে কেটে আঁশটা ছাড়িয়ে নিয়ে এইরকম জিরি জিরি করে কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে এটাকে নুন দিয়ে চটকাবো। নুন দিয়ে চটকালে হয় কি, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এটা সেদ্ধ করার জন্যে আমি কড়াতে সেদ্ধ করব না, আমি প্রেশার কুকারে দিয়ে সেটা সময় আরও কম লাগবে। তিল পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে রেখে দেব। এই যে নুন দিয়ে চটকানোর ফলে কতটা জল বেরিয়েছে দেখুন। কড়াতে তেল দিয়ে কড়াইয়ের ডালের বড়িগুলো প্রথমেই ভেজে নেব, যেহেতু থোর বড়ি পোস্ত হবে। এতে কটা কতক ছোলাও দেব। এই যে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে থোরটাকে ভেজে নেব। নিংড়ে নিয়ে এটা হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি দিয়ে এটাকে ভালো করে ভেজে ভেজানো ছোলাগুলো দিয়ে দেবো। ছোলাটা দিলে আরও ভালো লাগবে বড়ির সঙ্গে। সামান্য একটু জল দিয়ে এটা আমি একদম কুকারে সেদ্ধ করে নেব বড়ি সমেত। এই যে সেদ্ধ হয়ে গেছে, ঢেলে দিলাম কড়াতে। এইবার দিয়ে দেবো পোস্ত বাটা, একটা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল সব একসঙ্গে দিয়ে এই যে ভালো করে মিশিয়ে একটু হালকা করে নেড়ে নামিয়ে নিলাম অপূর্ব স্বাদের থোর বড়ি পোস্ত, সঙ্গে ছোলাও দেয়া আছে। আমি প্রত্যেকটা ভিডিওয় বলি, রান্না এইগুলো বলে বোঝানো যাবে না। বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, তাহলেই এর স্বাদটা আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর, অপূর্ব স্বাদ। গ্রাম বাংলার এই রান্নাগুলো হারিয়েই যেতে বসেছে, অবশ্যই তৈরি করে খান। ধন্যবাদ।